আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি ইসলামী তরিকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার অনেক মুসল্লিরা অনেক সময় এসে বলেন যে হুজুর, চিন্তা ভাবনা, টেনশন এবং ঋণ পরিশোধ করার কি কোনো উপায়, তাবিজ বা অন্য কোনো পন্থা আপনার জানা আছে? ওনাদের প্রশ্নটি অন্যরকম, ওনাদের হিসাবে অন্যরকম হয়ে থাকে, তা আমি আপনাদেরকে সাজিয়ে বলার জন্য চেষ্টা করছি। ওনাদের প্রশ্নটি এরকমই যে, যেটি আপনাদেরকে বলে শোনালাম, উল্লেখ করলাম আপনাদের সামনে। তো দর্শক, আমি বিষয়টি আরও ক্লিয়ার করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে মোবারকা থেকে একটি হাদিস আপনাদের সামনে রাখতে চাই, যেটি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মসজিদের মধ্যে প্রবেশ করলেন এবং দেখলেন যে হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় খুবই চিন্তা ভাবনা, টেনশনের মধ্যে, ডিপ্রেশনের মধ্যে চুপটি মেরে বসে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন যে হে আবু উমামা, তুমি নামাজ ছাড়া অন্য সময় এরকম চিন্তিত কেন থাকো? তখন তিনি বললেন যে রাসূলুল্লাহ, আমার অনেক ঋণ, প্রচুর ঋণ, এবং আমি এই ঋণের কারণে খুবই চিন্তিত, টেনশন, পেরেশানির মধ্যে থাকি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি কি তোমাদেরকে এরকম একটি কালিমা, এরকম একটি দোয়া শিখিয়ে দিব না, যেটি যদি তোমরা সকাল সন্ধ্যা পাঠ করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ঋণ পরিশোধ করে দেবেন এবং তোমাদের মধ্যে থেকে চিন্তা চেতনা দূর করে দেবেন, দুঃখ, পেরেশানি, কষ্ট সব দূর করে দেবেন। উপস্থিত সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, অবশ্যই আপনি আমাদেরকে সেই দোয়াটি বলুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া বললেন, যেটি সকাল সন্ধ্যা কমসে কম তিনবার, কমসে কম তিনবার পাঠ করতে হয়। অতিরিক্ত যদি বেজোড় সংখ্যা দিয়ে আমরা যতবার ইচ্ছা ততবার পড়তে পারি, তবে কমসে কম তিনবার পড়ব। যে দোয়াটি আমি আপনাদেরকে বলে বলে শোনাচ্ছি, যেটি এখন আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন।
اللهم إني أعوذ بك، اللهم إني أعوذ بك من الهم، من الهم والحزن، والحزن، وأعوذ بك من العجز، وأعوذ بك، وأعوذ بك من العجز، من العجز والكسل، والكسل، وأعوذ بك من العجز والكسل، وأعوذ بك، وأعوذ بك من الجبن، من الجبن ওয়াল বুখলি, ওয়াল বুখলি। ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি। ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি। ওয়া আউযু বিকা, ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি, মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, ওয়া কাহরির রিজাল। ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।